নমস্কার, Scheme Views চ্যানেলে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জানব প্রধানমন্ত্রী সৌরঘর বিদ্যুৎ যোজনা যে প্রকল্পটি আছে সেটি এবার বাজেটে আমাদের অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে এক কোটি বাড়িতে এই যোজনার সুবিধা পৌঁছে দেওয়া হবে এবং প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ছাড় দেওয়া হবে। তা এই সম্পর্কে এই ভিডিওতে আমরা ডিটেলসে জেনে নেব। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। প্রধানমন্ত্রীর বিনামূল্যে বিদ্যুৎ যোজনা অনুমোদন পেল মন্ত্রিসভায়। কারা পাবেন এই সুবিধা, কিভাবে পাবেন? দেশের এক কোটি বাড়িতে প্রতি মাসে তিনশো ইউনিট করে বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিনামূল্যে বিদ্যুতের ওই প্রকল্প পিএম সূর্যঘর Muft Bijli Yojana বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে এই প্রকল্পটি। নতুন প্রকল্পের নিয়ম অনুযায়ী বাড়ির ছাদে সৌর প্যানেল লাগানোর জন্য কেন্দ্রের তরফে ভর্তুকি হিসাবে কিছু অর্থ দেওয়া হবে দেশের এক কোটি ইচ্ছুক পরিবারকে। কেন্দ্র সরকার আরও জানিয়েছে যে এই প্রকল্পের সুবিধা নিতে চাওয়া পরিবারকে এক কিলোওয়াট শক্তির সৌর প্যানেল লাগানোর খরচ বাবদ তিরিশ হাজার টাকা ভর্তুকি দেবে কেন্দ্র সরকার। এভাবেই দুই কিলোওয়াটের জন্য ষাট হাজার টাকা এবং তিন কিলোওয়াট বা তার বেশি সৌরশক্তি যে প্যানেল লাগানোর খরচ হিসাবে কেন্দ্র সরকার ভর্তুকি দেবে আটাত্তর হাজার টাকা। যারা প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্পের সুবিধা নিতে চাইবেন তাদের আবেদন করতে হবে এই পোর্টালে। জাতীয় ওই পোর্টালে আবেদন করার পাশাপাশি সেখান থেকে সৌর প্যানেল বিক্রেতাদের নামও পছন্দ করতে পারবেন ইচ্ছুক ব্যক্তিরা। পাশাপাশি ওই সৌর প্যানেল বাড়ির ছাদে লাগানোর জন্য যে খরচ হবে সেই খরচ বাবদ কম সুদের ঋণও নিতে পারবেন তারা। কেন্দ্র সরকার জানিয়েছে এভাবে প্রতি মাসে বিনামূল্যে তিনশো ইউনিট বিদ্যুৎ পেতে সক্ষম হবে এক কোটি পরিবার। আর এই প্রকল্পেই মোট খরচ হবে পঁচাত্তর হাজার একুশ কোটি টাকা। এই প্রকল্পের ফলে যেমন বাহাত্তর কোটি টন কার্বন ডাইঅক্সাইডের নির্গমন এড়ানো সম্ভব হবে, তেমনি সতেরো লক্ষ কর্মসংস্থানও হবে। এছাড়া সৌর প্যানেলে সংগৃহীত বিদ্যুৎ শক্তি উদ্বৃত্ত হলে, বেশি জমা হয়ে গেলে তা বিক্রিও করতে পারবেন ওই পরিবারগুলি। তা এই প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্প থেকে আপনারা প্রতি মাসে এই সৌর প্যানেল লাগিয়ে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পেতে পারেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখান পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নমস্কার।